ইলেকশন এজেন্টকে মারধর, কৌস্তভ বাগচির গাড়ি ভাঙচুর।
দেখুন, Mamata Banerjee র বিরুদ্ধে লড়াই করবেন, এই গুন্ডাদের বিরুদ্ধে লড়াই করবেন, আপনি ভাববেন গাড়ি ভাঙবে না, আপনি ভাববেন আপনার উপরে ইট পাথর চলবে না, তা আমার মনে হচ্ছে এটা ভুল আমাদের ধারণা। আমাদের সব কিছু কিছু করে পাল্টা জবাব দেওয়ার জন্যে নিজেকে তৈরি করতে হবে।
ভোট লুটের চেষ্টা হলো, অথচ পুলিশ একদম নির্বাক।
পুলিশ তো কোনো ভূমিকা নেই, পুলিশ তো মানে আমি তো বলেছিলাম পুলিশ পুলিশের উপরে ভরসা। আমি তো পুলিশের সঙ্গে কথাও বলি না, আপনি জানেন, দেখেছেন কোথাও কোনো দেখেছেন কোনো পুলিশের সঙ্গে কথা বলেছি?
বলছি তো ব্যারাকপুরের ভোটে এবার অন্য ছবি, ব্যারাকপুরের ভোট মানে অন্যবার ভায়োলেন্স এত হয়, কিন্তু এবার সেই ভায়োলেন্স নেই, মানে কি বলবো এটাকে, অন্যরকম ভোট।
এইবারে ইলেকশন এটাই স্ট্র্যাটেজি ছিল, no violence, no violence, no violence.
Trinamool Congress এর পক্ষ থেকে বলা হয়েছে গুন্ডা রাজ্য খতম হোক, কিন্তু আজকে কারা গুন্ডামি করলো?
এটাই তো আমার প্রমাণ করা ছিল কি মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার আছেন, উনি গুন্ডাদেরকে পুষেছেন, ওনার পুলিশ গুন্ডাদেরকে পুষেছে, এটা আমার প্রমাণ করা ছিল। ব্যারাকপুরে মানুষ এটা দেখেছেন, এটাই আমার উপলব্ধি।
ওরা কি হারের ভয়ে করলো না এটা তাদের সংস্কৃতি?
না, এখন সংস্কৃতি হয়ে গেছে, এটা ওদের সংস্কৃতি হয়ে গেছে।
দাদা, এই যে ভোট সারাদিন হলো, যদি বলি আপনাকে সোজা কথা এক কথায় বলতে, তাহলে ভোটটা কীরকম হলো আর ভোটে কতটা আশাবাদী আপনি?
দেখুন, একটা জিনিস হলো, ওরা ওরা নিজের নেতাদের কাছে দেখাচ্ছে কি ওরা আমাকে গো ব্যাক বলেছে, তাতে আমার কী যায় আসে? ও গো ব্যাক বলুক, গালাগালি করুক, এটা এটাই তো আমি জানতাম কি এটা হবে, আর এটাই জন্যে তো আমার ইনক্যাশমেন্ট ছিল।
ভোট বাড়লো?
বাড়বেই তো।
কেন?
আর এটা যদি আপনি ইলেকশন লড়তেন তাহলে বুঝতে পারছেন আমি
End of the end of the day কতটা confident?
Two hundred percent confidence, এক দেড় লাখের কাছাকাছি ভোটে জিতছে।
আমডাঙ্গার
আপনার বিধানসভার আমডাঙ্গাটা কি হতে চলেছে, যেখানে আপনার গত বছর সবচেয়ে বেশি মাইনাস ছিল?
আমডাঙ্গা কি? আপনি বলেছিলেন আমডাঙ্গা তুরুপের তাস।
আমি দু ভোটে জিতলেও আমডাঙ্গা জিতবো, এইটুকু বলতে পারি, এর বেশি কী বলবো।
তারপর
আমডাঙ্গার ওসি CPIM এর রাজ্য কমিটির সদস্য এবং মুখ্য নির্বাচনী এজেন্টকে হুমকি দিল, বারবার বলেও লাভ হলো না।
আচ্ছা, হুমকি দিতে কোন পয়সা লাগে? আপনি আপনিও কাউকে হুমকি দিয়ে দিন, তাতে কি যায় আসে?
আপনি বলছেন আজ থেকে তাদের উল্টি গুনতি শুরু, তাহলে চার তারিখে কি তাদের গুনতি শেষ হবে?
আমি জানি না, ও তো রাগে বসে কিছু বলে দিয়েছি তখন, কিন্তু উল্টা গুনতি তো ওদের শুরু হয়ে গেছে দু হাজার একুশের পরে যে পোস্ট পোল ভায়োলেন্স হয়েছে, তারপরে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি ভোট, তারপরে পঞ্চায়েত ভোট, উল্টা গুনতি তো শুরু হয়ে গেছে।
নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা গ্রহণ করলো না।
নির্বাচন কমিশন, দেখুন, নির্বাচন কমিশনে তো কোনো পার্সোনাল ইনফ্রাস্ট্রাকচার নেই। এইটা মোদিজিকে আমরা বলবো, প্রধানমন্ত্রী হচ্ছেন কি নির্বাচন কমিশন বারো মাসই এই রাজ্য সরকারের উপরে ডিপেন্ড না করে কেন্দ্র সরকারের যে কর্মচারী আছে তাদের উপরে ডিপেন্ড করা উচিত।
নৈহাটি বিধানসভা আপনার কাছে চ্যালেঞ্জ হহারিহরঞ্জ কি হতে চলেছে?
যান জিজ্ঞেস করুন। সনৎ দে ওদের বড় একটা গুন্ডা ছিল, সারাদিন ওই রাস্তায় দাঁড়িয়ে কাটিয়ে দিল, একটা ভিতরে ঢুকতে পারলো না। এটাই তো আমার উপলব্ধি।
ব্যারাকপুরের পুলিশ কমিশনারের ভূমিকা নিয়ে কি বলতে চান?
ব্যারাকপুর পুলিশ কমিশনারের বেচারা বেচারা রোল ছিল, কোনো রোল নেই। বেচারা যাকে বলে যায় বেচারাই বুঝতে পারছেন, বেচারা রোল ছিল।